আজকে আমরা খাবো একশো প্লাস খাবার। এমন challenge নিলাম যা কেউ নেয়নি আগে। bhagne প্রথমবারই নিজের পেটের চেয়ে বেশি খাবার নিয়ে নিল, আর আমি নিয়ে নিলাম অনেক আইটেমের চিকন খাবার যা পড়ে থাকবে পেটের কোনায়। কিন্তু bhagne হাইকোর্ট থেকে চিকন খাবার না খাওয়ার রায় নিয়ে এলো। এরপর bhagne খায়, জিরায়, খায়, ঘুমায়, আবার খায়, পেট বাড়ায়। সেই পেট আবার দৌড়ে টয়লেটে গিয়ে খালি করে। এইদিকে আমি নিয়েছি আর এক টেকনিক, সব টাইপ স্যুপ একসাথে মিলিয়ে খাই। এমন এমন খাবার খাই যা ভারী খাবারকে দ্রুত হজম করবে। খেতে খেতে যখন ক্লান্ত তখন bhagne এক কুটিল চাল চাললো, নিজ হাতে ফুচকা বানিয়ে আমাকে গেলালো যাতে আমার পেট ভরে যায়। তবে ভাগ্নের সব টেকনিক হার মানলো সামান্য একটা পোকার কাছে। চিংড়ি দেখে ভাগ্নের challenge স্কিপ করে দিল। আর আমি শেষ আইটেমটা খেয়ে যখন চ্যালেঞ্জে জিতে গেলাম তখন
হ্যালো স্যার, আপনি সব কিছু খান নাই, একটা বাকি আছে।
আরো কঠিন চ্যালেঞ্জের জন্য সাবস্ক্রাইব।